এই যে পোকা, এই যে পোকা মনে বেরিয়েছে।
পোকা পাওয়া যাচ্ছে।
এই যে মনে
জুসের প্যাকেটে নাকি পোকা। এখন দেখার বিষয় আসলেই পোকা আছে কি না। যদি পোকা থেকেও থাকে তাহলে সেটা কি পরিমাণে, তাই কি না? তাহলে আমরা এখন কি করব? আমরা এখন পরীক্ষা করব।
আমরা কেটে দেখব।
হ্যাঁ, তুমি প্লেটটা ধরো। আমাদের দেখা দরকার জুসের প্যাকেটে পোকা কি পরিমাণে আছে। পোকা যদি থেকেও থাকে তাহলে সেটা মানুষের জন্য স্বাস্থ্যসম্মত হবে না। আমরা ট্রাই করে দেখব, পোকা যদি থাকে তাহলে আমরা সবাইকে বারণ করব আপনারা কেউ এই ধরনের জুস খাবেন না।
খাবেন না।
পোকাওয়ালা জুস খাওয়া থেকে সবাই বিরত।
পোকা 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 পোকা, এই যে পোকা পোকা
এই পোকা পোকা
পোকা পোকা পোকা পোকা
পোকা পোকা এখনো বের হয়নি, পোকা হয়তো বা বের হবে, আমরা আশাবাদী। পোকা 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 কোথায়?
পোকা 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 তো দেখা যাচ্ছে না, কিন্তু পোকা আছে, আরো পোকা।
কই?
জুস তো পুরোটাই ঢেলে দিলাম।
পোকা নেই তো?
জুসের ভিতরে যেহেতু পোকা পাইনি তাহলে নিশ্চয়ই প্যাকেটের ভিতরে থাকতে পারে।
দেখো তো প্যাকেটের ভিতরে
দেখো প্যাকেটটা কেটে দেখো।
তাহলে প্যাকেটটা কেটে দেখি। প্যাকেট কাটলে পোকা পাওয়া যেতে পারে। কই পোকা নাই তো? পোকা আছে?
না তো পোকা নেই,
না নাই তো,
পোকা নেই। তাহলে একটা প্যাকেটে যদি পোকা না থাকে আরেকটা প্যাকেটে থাকতে পারে।
তাহলে এটা কেটে দেখো।
তাহলে এই জুসটা ফেলে না দিয়ে আমি খেয়ে নেই। ভাই জুসের টেস্ট তো ঠিকঠাক।
ঠিকঠাক আছে, নষ্ট না তো?
হ্যাঁ, নষ্ট একদম না।
পোকা পোকা পাইতেছেন নাকি?
না, পোকা পাবো এই আশা করে কিন্তু জুসটা ঢাললাম।
আচ্ছা, মানে এই যে আমরা ভিডিওতে দেখি শুধু পোকা আর পোকা জুসের প্যাকেটের মধ্যে।
হ্যাঁ তাই তো, এটা নিয়ে তো আমরা বিভ্রান্ত। আমাদের বাচ্চা কাচ্চারা এই জুস খেয়ে ছোটো থেকে বড় হচ্ছে। এখন আমরা ভাবলাম যদি তারা এই জুস খেয়ে অসুস্থ হয়ে পড়ে তাহলে তো আগে আমাদের পরীক্ষা নিরীক্ষা করা দরকার।
আচ্ছা খান খান খান, পুরোটা খান ভাই, নষ্ট করেন না।
হ্যাঁ কাটো, গুড। দেখি পোকা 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 বের হওয়া পোকা,
পোকা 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 পোকা।
পোকা থাকলে বের হয়ে আসো, আমাদের বাচ্চাদের সর্বনাশ করো না।
এটাতেও পোকা নেই, একদম ফ্রেশ।
কই পোকা নেই তো। আচ্ছা তুমি কি একটা কাজ করবে? তুমি এই প্যাকেটটাও একবার কেটে ফেলো, ভেতরে যদি কোনো পোকা থাকে।
হুম, কি কাজ?
কেটে দেখতে পারো।
কই পোকা নেই তো।
কোনো পোকা নেই তো।
তাহলে একটা কাজ করো, আমার মতো করে চুমুক দিয়ে এই জুসটা তুমি খেয়ে ফেলো। দাও, ধরো।
হুম, ভারী টেস্টি।
খেয়ে নাও।
এবার আমারটা দেখার পালা, দেখি কি আছে আমার কপালে, সত্যি কি আজও পোকা আছে কিনা। এখন কেটে দেখার সুযোগ করে দিচ্ছি। পোকা আছে?
পোকা পোকা পোকা,
পোকা আছে? পোকা
পুরোটা ঢালো তাহলে বোঝা যাবে পোকা আছে কিনা।
পোকা পোকা কোথায়?
এই যে পোকা, এই যে পোকা মনে বেরিয়েছে।
পোকা পাওয়া যাচ্ছে
এই দেখো তো,
এই যে মনে হয় পোকা বের হয়েছে।
না, না না না, মনে হয়েছিল পোকা, কিন্তু পোকা নেই।
পুরোটা ঢালো তাহলে বোঝা যাবে।
দেখো দেখো পোকা আছে? পোকা পোকা কোথায় পোকা?
না,
আচ্ছা
এক কাজ করো, তুমি ওই প্যাকেটটা কেটে ফেলো,
আচ্ছা, যাই হোক, এটাতে পোকা পেলাম না। এখন আমি এই প্যাকেটটা কেটে সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছি।
এই যে দেখা গেছে, দেখা গেছে, সুন্দর।
এই যে দেখেন, প্যাকেটটাও খালি, কোনো পোকা নেই।
প্যাকেটটাও খালি, পোকা নেই।
এখন আমি এই জুসটা খেয়ে
এখন জুসটা খান।
জুস ঠিকঠাক আছে কিনা।
দেখাচ্ছি।
হ্যাঁ,
টেস্ট আছে বলতে হবে, কোনো পোকা নেই। তো সবাই খেতে পারবে, ছোট বড় বাচ্চাদের সবাই খেতে পারবে এটা। খেয়ে একদম ছাপ্পা করে দিচ্ছি, ভালোই টেস্ট।
এখন তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম, কি প্রমাণ পেলাম? আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে সবসময় শোনার চেষ্টা করি বা শুনে থাকি যে প্যাকেট জুসের মধ্যে নাকি পোকা পাওয়া গেছে। আসলে হতে পারে এরকম ডেট এক্সপায়ারি কোনো প্রোডাক্টের ভেতরে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যেতেই পারে। তাহলে অ্যাট ফার্স্ট আমাদের দেখা উচিত যে ওই প্যাকেটের ডেট এক্সপায়ার হয়েছে কিনা।